বাধ্য হয়েছে। মুক্তিযুদ্ধ বিক্রি করার বিষয় না। যদি মুক্তিযুদ্ধ আপনি বিক্রি করেন, আমি শফিকুল ইসলাম মাসুদ, আপনি মুক্তিযোদ্ধা, আর আমি বিগত পনেরো বছর একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে আমিও জুলাই যোদ্ধা। আমি জানি না আপনি মুক্তিযুদ্ধ করে কত বছর জেল খেটেছেন। আমি শফিকুল ইসলাম মাসুদ বিগত পনেরো বছর জুলাই আগস্টের এই শেষ লড়াই নিয়ে আসা পর্যন্ত আমাকে সাড়ে চার বছর জেল খেটতে হয়েছে। আমাকে সাতষট্টি দিন কোনো থানায় না, কোনো অফিসে না, মিন্টু রোডের সদর দপ্তর ডিবি অফিসে আমাকে টানা সাতষট্টি দিন একের পর এক আমাকে রিমান্ডে রাখা হয়েছে। শুধু একদিনের নির্যাতনে আমাকে হুইল চেয়ারে বসতে হয়েছে। আড়াই বছর আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি নাই, আমাকে হুইল চেয়ারে বসে নামাজ পড়তে হয়েছে। আমি জানি না আপনি কোন মুক্তিযুদ্ধ করেছেন, সেই মুক্তিযুদ্ধে আপনাকে এরকম পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল কিনা। আমি জানি না আপনি যে মুক্তিযুদ্ধ করেছেন সেই মুক্তিযুদ্ধে আপনাকে হুইল চেয়ারে বসে এরকম নামাজ আদায় করতে হয়েছে কিনা। আমি জানি না আপনি যে মুক্তিযুদ্ধ করে আমাকে আজকে নব্য রাজাকার বলছেন, আমার চতুর্থ সন্তানকে তারা হত্যা করে, আমার স্ত্রীকে কারাগারের থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে তার গর্ভে থাকা সন্তান জন্মগ্রহণ করার পর তাকে আল্লাহ তাআলা শহীদ করে ফেলেছেন। আপনি কাকে নব্য রাজাকার বলেন? এক লক্ষ বার আপনার হিসাব করা উচিত কাকে নিয়ে আপনি কথা বলছেন। শফিকুল ইসলাম মাসুদ খুবই ছোট মানুষ, কিন্তু অন্যায়, অত্যাচার, দুঃশাসন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে করতে আমি এখন আপনাদের প্রিয় সন্তান, প্রিয় ভাইয়ে পরিণত হয়েছি হয়েছি তার প্রমাণ হচ্ছে এই রাত দশটার উপচে পড়া ভিড় ভাই বোনদের প্রমাণ আপনাদের উপস্থিতি। আমি আপনাদের জন্য আমার অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আমি ছোট মানুষ, আমার দশ ভাই বোনের মধ্যে সত্যি আমি ছোট। আমি বিশ্বাস করেন আমার মায়েরা এখানে আছেন, আমার ভাবি চাচিরা এখানে, খালারা আছেন। আমি একদিন এমন নাই ঘর থেকে যেদিন আমি বের হই না, আমার মায়ের হাতটা আমি আমার মাথার উপরে রাখি। আমার মা এমন একদিন বের করতে দেয় না যেদিন আমার মা দোয়া পরে আমার মাথায় ফু দিয়ে দেয়। উনি সব সময় বলেন, তুমি যতই বড় হও বাবা, তুমি আমার ছোট সন্তান, তুমি আমার কোলের ছেলে। আমি সেই ছোট সন্তান, আমি ছোট ছেলে, কিন্তু আমি আজকে বাউফলের মানুষের কাছে আপনাদের দোয়া ভালোবাসায় বাউফলটাকে আলহামদুলিল্লাহ কিছু কাজ করে আপনাদের হৃদয়ে আমি আমার স্থান করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি।
এই বিশ্বাস করি বলেই আজকে একজন যখন বলেন আমি নির্বাচিত হলে বাউফলের বহু লোককে তারপরের দিন বাউফল ছাড়তে হবে, আর আমি বলি আমাকে যদি আপনারা সেবক খাদেম হিসাবে আপনাদের পছন্দ হয়, যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে বাউফল থেকে যারা বাইরে আছে আমি তাদেরকেও বাউফলে নিয়ে আসার ব্যবস্থা করব। কারণ এই বাউফলটা।